আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা জালি ফ্যান। এই দেখতে পাচ্ছেন এই জালি ফ্যানটা কয়েলটা নষ্ট হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এই কয়েলগুলা মেরামত করবেন। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন প্রথমে খুলে নিব ফ্যানটা। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এখানে একটা স্ক্রু আছে। প্রথমে স্ক্রুটা খুলে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন অনেক ময়লা। এখন প্রথমে এই ময়লাগুলো পরিষ্কার করে নিব। এই যে এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এই চারিপাশের এই স্ক্রুগুলো খুলে নেবেন। এখন স্ক্রুগুলো খুলে নিব। এই দেখতে পাচ্ছেন এই চারু চারপাশের এই স্ক্রুগুলো খুলে নেবেন। এই দেখতে পাচ্ছেন এই চারোটা স্ক্রু খুলে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন এই এই চারোটা স্ক্রু খুলে নিয়েছি। আগে স্ক্রুগুলো খুলে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এই ক্যাপাসিটারে স্ক্রুটা খুলে নেবেন। এই দেখতে পাচ্ছেন খুলে নিয়েছি ক্যাপাসিটার স্ক্রুটা। এখন এই উপরের ঢাকনাটা এভাবে টান দিয়ে খুলে নেবেন। এখন এটারে আলাদা করে নিব। এই দেখতে পাচ্ছেন এই কয়েলটা এভাবে টান দিয়ে খুলে নেবেন। এখন এটা একটু পাশে রেখে দিব।
এই দেখতে পাচ্ছেন, এখন এই দেখতে পাচ্ছেন, এই এই দেখতে পাচ্ছেন এই দুইটা টাই কেবলটা কেটে দিব। এই দেখতে পাচ্ছেন, এইভাবে সাবধানে টাই কেবলটা কেটে নেবেন যাতে কয়েলটা না কেটে যায়। এই দেখতে পাচ্ছেন, এই দুইটা টাই কেবল এইভাবে কেটে নেবেন। এখন আস্তে করে এই লাইনগুলো আস্তে খুলবেন সাবধানে। এই দেখতে পাচ্ছেন, এইভাবে খুলে নেবেন। এই দেখতে পাচ্ছেন, এখানে কোনো লাইন ছেঁড়া আছে কিনা দেখে নেবেন। এই দেখতে পাচ্ছেন, এটা ছেঁড়া নেই। এখন বাকিগুলো খুলবো। বাকিগুলো এভাবে খুলে নেবেন, আস্তে করে সাবধানতার সাথে খুলে নেবেন। এখন দেখতে পাচ্ছেন, এখানেও কয়েলগুলো ছেঁড়া নেই। এই দেখতে পাচ্ছেন, এই মাথাতেও এই চিকন কয়েলগুলো এই দেখতে পাচ্ছেন, এগুলো ছেঁড়া নেই। এখন বাকি দুইটা আছে, এই দেখতে পাচ্ছেন, এই দুইটাও উপরের কাভারটা খুলে দেখব। এই দেখতে পাচ্ছেন, এই প্রান্তের কয়েলটাও কাটা নেই। এখন লাস্ট এটা দেখব, এই কাভারটাও খুলে নেব। এই দেখতে পাচ্ছেন, এখানেও কয়েলটা ছেঁড়া নেই। এই দেখতে পাচ্ছেন, এটা খুলে নেব।
এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এই দুইটা মাথা কেটে দিব। এখন এই দুইটারে শর্ট করে দিব। এই দেখতে পাচ্ছেন এই দুইটা শর্ট করে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন এখানে একটা, এখান থেকে তার দুইটা কেটে এখানে শর্ট করে নিয়েছি। এখন পুনরায় আগের মতো ফিটিং করে নেবেন। এই প্রথমেই কাভারগুলো আগের মতো লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন এভাবে আপনারা তার দিয়ে বাঁধিয়ে এখন পুনরায় আবার ফিটিং করে নিব। এই দেখতে পাচ্ছেন এখন আবার আগের মতো ফিটিং করে নিব। এই দেখতে পাচ্ছেন ফিটিং করে নিয়েছি। এখন এখন উপরের এই কাভারটা লাগাবো। ভালোভাবে পরিষ্কার করে নেবেন, ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এই দেখতে পাচ্ছেন এইভাবে সুন্দর করে ঢাকনাটা লাগিয়ে দিবেন।
ফাঁকা ফিরিয়ে আছে কিনা দেখে নেবেন। এই দেখতে পাচ্ছেন ফিরিয়ে আছে। এখন স্ক্রুগুলো আগের মতো লাগিয়ে দিব। এই চারটা স্ক্রু আগের মতো লাগিয়ে দিব। এখন দুই দুই পাশে আগে দুইটা লাগিয়ে টেস্ট করে দেখাবো।
ভাই কতক্ষণ লাগবে? ও দেলোয়ার ভাই, সময় বেশি লাগবে নি?
এই এই না পাঁচ মিনিট হবে। এই দেখতে পাচ্ছেন এই দুই পাশে দুইটা স্ক্রু লাগিয়েছি, আর এই দুইটা পরে লাগাবো। আগে প্রথমে টেস্ট করে দেখাবো ফ্যানটা চলে কিনা। এই দেখতে পাচ্ছেন ফ্যানটা ফিরিয়েছে কিনা দেখে নেবেন। এখন এই দেখতে পাচ্ছেন সিরিজ বোর্ডে সিরিজে লাইন দিয়ে দেখবো ফ্যানটা ঘুরে কিনা। এখন লাইন দিয়ে দেখবো, এই দেখতে পাচ্ছেন ফ্যানটা ঘুরতেছে। এই দেখতে পাচ্ছেন এখন ডাইরেক্ট দিয়ে দেখবো। এই দেখতে পাচ্ছেন ফ্যানটা চলতেছে। এভাবে আপনারা ফ্যানগুলো মেরামত করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।